এই, তোমার প্লেন ছাড়তেছ না কেন?
দাদু, আপনি গরু নিয়ে প্লেনে যেতে পারবেন না।
তাইলে নেমে দেও।
গাইস, এই মুহূর্তে প্রিভিউতে যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ AI এর মাধ্যমে বানানো হয়েছে। আর বর্তমানে কিন্তু AI দ্বারা যে ভিডিওগুলো বানানো হচ্ছে, এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে কিন্তু দ্রুত ভাইরাল হচ্ছে। সো আপনিও কিন্তু চাইলে এরকম ভিডিও বানিয়ে নিতে পারেন AI এর সাহায্যে। আর বিশেষ করে এরকম ভিডিও কিন্তু বর্তমানে আপনার জেমিনির সাহায্যে বানাতে পারেন, বাট ওখানে আপনার ডেবিট কার্ড বা মাস্টার কার্ড, ডুয়েল কারেন্সি এগুলোর প্রয়োজন হয়, আর ওগুলোতে একটা প্রিমিয়াম নিতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব, কোনো প্রকার আপনার ডেবিট কার্ড, মাস্টার কার্ড কিছু লাগবে না। তো আপনি সম্পূর্ণ ফ্রিতেই কিভাবে বানাবেন এরকম ভিডিও, সেই প্রসেসটা কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই কষ্ট করে শুধু আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
ওকে এভরিওয়ান, প্রথমে যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে আপনি চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল করার পরে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে একটা সাইন ইন করে নেবেন। স্ক্রিপ্ট আপনার প্রয়োজন হবে বা প্রম্পট, সেই প্রম্পটে কিন্তু আপনাকে জেনারেট করে নিতে হবে চ্যাটজিপিটির থেকে। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি নিজের মতো করেও প্রম্পট জেনারেট করে নিতে পারেন বা আপনি নিজের মতো করেও লিখে দিতে পারেন। বাট আপনি যদি লিখতে না পারেন সেক্ষেত্রে এই যে চ্যাটজিপিটিকে বলবেন, তাহলে কিন্তু সেই আপনাকে জেনারেট করে দেবে। তো আমি এখান থেকে একটা প্রম্পট জেনারেট করা শিখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখেন আমি একটা বিস্তারিত লিখে দিয়েছি। যেমন এখান থেকে আমি বলেছি, একজন ৭২ বছরের বয়স্ক দাদু প্লেনের ভিতরে গরু নিয়ে বসে আছে। সেখানে ২৫ বছরের মেয়ে পাইলট আসে এবং দাদুকে বলে, দাদু আপনি এই গরু নিয়ে প্লেনে যেতে পারবেন না। দাদু বলে, তাইলে আমাকে নেমে দাও। আর নিচে আমি বলে দিয়েছি, আমাকে প্রম্পট লিখে দাও, আমি গুগল AI studio এর সাহায্যে ভিডিও বানাবো। তো এখান থেকে সে মূলত আমাকে একটা প্রম্পট লিখে দিল। আর এটা দেখেন আমাকে বাংলা দিয়ে ইংলিশ দিয়ে দুইটা দিয়ে দিয়ে দিয়েছে। সো আমাদের কাজ কী হবে, এখান থেকে ইংলিশটা কপি করে নিতে হবে। তো আমরা এখান থেকে ইংলিশটা কপি করে নিব। সিম্পলি এই যে ইংলিশ দিছে, ইংলিশটা আমাদের কপি করে নিতে হবে। ওকে, সো আমরা ইংলিশটা কপি করে নিলাম। একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। সো আপনি চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। দেন এখান থেকে এসে সার্চ বারে টাইপ করে দিবেন। এখান থেকে আপনি গুগল AI studio, ঠিক আছে, এটা লিখে সার্চ দেবেন। তো আমি এখান থেকে সার্চ দিলাম, প্রথম সাইটটিতে চলে যাব। আর এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হতে পারে। সো আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে এখান থেকে দেখতে পারবেন জেমিনি 2.5 Pro, এটাতে সিলেক্ট করে নেবেন। এখান থেকে অনেক কিছু থাকতে পারে, বাট ওরা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এরপরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট একটা ক্লিক দিবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া, এই যে জেনারেটিভ মিডিয়াতে একটা ক্লিক দিবেন।
জেনারেট মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন veo, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক দিবেন সেটিংসের পাশেরটা। এরপরে এখান থেকে আপনি কয়টা ভিডিও চান সেটা এখান থেকে চাইলে চুজ করে দিতে পারেন। তো অবশ্যই এখানে দুইটা চাইলে দুইটা সিলেক্ট করে দিতে পারেন। আর এখান থেকে টিকটকের জন্য ভিডিও বানাতে চান নাকি ইউটিউবের জন্য, যে কোনো একটা করে নিতে পারেন। দেন আমি ইউটিউবের জন্য দেন এটা দিয়ে দিলাম। এখান থেকে 8 সেকেন্ডে থাকবে, সব কিছু সেম থাকবে। এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচে ডেসক্রিপশনে আমাকে প্রম্পটটা দিতে হবে, দেন এখান থেকে আমাকে সেন্ড করে দিতে হবে। ওকে, আমি সেন্ড করে দিলাম। এখান থেকে দুই একবার প্রবলেম হতে পারে, এরকম আসবে, আপনি বারবার একটু ট্রাই করবেন। এখান থেকে বারবার ট্রাই করার পরে আপনি ভিডিওটা জেনারেট হওয়া শুরু করবে। আর যদি প্রবলেম হয় তাহলে আপনি কী করবেন, এই যে থ্রিডে ক্লিক দেওয়ার উপরে দেন ডেস্কটপ সাইটটা ইনেবল করে নেবেন, তারপর ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে দ্রুত। এখন এখান থেকে অনেকে বলতে পারেন যে ভাই এভাবে অনেক ট্রাই করতেছি, বাট আপনার হচ্ছে ভিডিওর ভিতরে ভয়েস আসে না। তো অবশ্যই এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আনলিমিটেড ভিডিও বানিয়ে নিতে পারবেন, আপনার ভয়েস থাকবে না। আপনাকে এক্সট্রাভাবে ভয়েস জেনারেট করতে হবে। কীভাবে ভয়েস জেনারেট করবেন সেটাও আমি দেখাই দেবো। সো অবশ্যই এইভাবে চাইলে কিন্তু ভিডিওটা মেক করে নিতে পারেন। আর অনেকে আবার এটাও বলতে পারেন যে ভাইয়া আমরা যে অনুযায়ী ভিডিওটা বানিয়ে চাই সেভাবে আমাকে বানায় দেয় না, বা আমাদের হচ্ছে ভয়েসটা যে আগে দেবে সে ভয়েসটা দেয় না, মানে হচ্ছে মুখটা নাড়ায় না। ধরেন আপনি হচ্ছে প্লেনের ভেতরে দাদু আগে কথা বলবে, বাট পাইলট এসে আগে কথা বলে, বা পাইলট আগে কথা বলবে বাট দাদু আগে কথা বলে ফেলে, এটাও কিন্তু একটা প্রবলেম দেখা দেয়। বাট আপনি কি করবেন, আমি একটা ভিডিও জেনারেট করেছি, আমি সেটা দেখাই। এখানে এইভাবে একটু ট্রাই করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সেখানে দেখেন এই ভিডিওটা আমি জেনারেট করে নিয়েছি। আপনি ইংলিশ দিয়ে এখানে দিবেন, তাহলে কিন্তু আপনার এই যে এখানে একটা প্রবলেম দেখা দেয়, দেখেন এই যে এটা, ঠিক আছে, সাবটাইটেল উপরে স্ক্রিনে দিয়ে দেয়। এই প্রবলেমটা দিয়ে দেয় হচ্ছে বাংলা প্রম্পট দেওয়ার কারণে। সো আপনারা অবশ্যই ইংলিশ প্রম্পট দেবেন, তাহলে কিন্তু সাবটাইটেলটা দেবে না ইংলিশ দিয়ে। তো এখান থেকে এই যে দেখেন, এখান থেকে দাদু একটা কথা বলেছে, আমি এখান থেকে তাকে বলে দিয়েছিলাম যে দাদু প্লেনের ভিতরে গরু নিয়ে বসে রয়েছে, সেখানে একটা মেয়ে পাইলট আসে, দাদুকে বলে যে দাদু, প্রথমে কিন্তু মেয়ে পাইলটটা বলে যে দাদু আপনি গরু নিয়ে প্লেনে যেতে পারবেন না। দাদু বলে কেন, তাহলে আমাকে নামাই দাও প্লেন থেকে। সো এভাবে বলে দিয়েছিলাম, কিন্তু এখানে কি করছে, সে আমাকে জেনারেট করে দিচ্ছে, দাদু আগে কথা বলতেছে, দেন পরবর্তীতে মেয়ে পাইলট এখানে এসে তার পরবর্তীতে কথা বলে, দেন দাদু পরবর্তীতে রাগ করে একটা কথা বলে। সো আমি যেটুকু দিয়েছিলাম তার সাথে কিন্তু এক্সট্রা একটু দাদু কথা বলেছে আগে, দেন সো আমি এখন কি করলাম, এই ভিডিওটা ডাউনলোড করে নিলাম। সো দেখেন আমি ডাউনলোড করলাম। এখন আমি এখানে পাইলটের কথা বলেছিলাম, বাট আমি একটা ভয়েস জেনারেট করে নেবো, তাহলেও কিছু একটু আগে দাদু একটু কথা বলার ট্রাই করে দেবো, তাহলে কিন্তু আপনি একটু খালি ঘাটাঘাটি করে দেখবেন, তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন কিভাবে আপনাকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং করতে হবে। সো আমি কি একটু ইন্টারেস্টিং করার জন্য এক্সট্রা কিছু একটু, যেহেতু আমাকে এক্সট্রা জেনারেট করে দিচ্ছে, এক্সট্রাভাবে কিন্তু আমি একটু অ্যাড করবো। তার জন্য এই যে দেখেন এখান থেকে এই যে আবারও দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়াতে ক্লিক দিবেন। জেনারেট মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে এমনি স্পেস জেনারেশন এটাতে ক্লিক দিবেন। এটাতে দেওয়ার পরে আপনি আবারও পূর্বের মতো এই যে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে একজনই কথা বলবে ভিডিওতে নাকি দুইজন তিনজন এরকম। সো একজনই কথা বলবে না, দুইজন বলবে, তার জন্য এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে স্পিকার আপনি ভয়েস সিলেক্ট করতে পারেন। দেন আপনার মন মতো এখান থেকে যেহেতু প্রথম যে কথা বলতেছে তার ভয়েস দেবো। দেন এখান থেকে দ্বিতীয়ত এগুলো কিছুই প্রয়োজন হবে না, আপনি পরবর্তী এডিট করে নিতে পারবেন, এডিটের মধ্যে কিন্তু সব কিছু। সো এইরকমই থাকবে দুইটা। তো এখান থেকে আমি যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিকার একে আমি এখান থেকে দিয়ে দেবো যে দাদু একটু প্রথমে কথা বলেছে হচ্ছে দাদু, তার জন্য এখান থেকে আমি এই যে দুইটাই আর কি ডিলিট করে দিই। সো পরবর্তীতে আমি দেখেন এই যে অ্যাড দেখতে পাচ্ছেন, অ্যাডেতে ক্লিক দেবো। অ্যাডেতে ক্লিক দেওয়ার পর এই যে এখানে আমি কি করব, এখানে লিখে দেবো হচ্ছে দাদু প্রথমে কথা বলেছে, আর দাদুর প্রথম ভয়েসগুলো দাদুর জেনারেট করে নেবো। এর জন্য প্রথম সিলেক্ট করে দেবেন দাদুর ভয়েসটা, দেন তার পরবর্তীতে পাইলটের ভয়েসটা। সো আপনি চাইলে মেয়ে দিতে পারেন, ছেলে দিতে পারেন, আপনার অভিরুচি। সেখান থেকে আমি দিয়ে দিলাম যে দাদু প্রথমে বলতেছে, দাদু প্রথমে আও করছে, দেন আমি এক্সট্রা কিছু ল্যাঙ্গুয়েজ এখানে অ্যাড করে দিতেছি। দিয়ে দিয়েছি যে এই তোমাদের প্লেন ছাড়তেছো না কেন এখান থেকে। তারপরে আমি আরেকটা স্পিকার দেবো যা কিনা দাদু লাস্টে যেটুকু বলেছে তাইলে আমাকে নামাই দাও। এখান থেকে আমি লিখলাম তাইলে আমাকে নামাই দাও, এটা লিখে দিলাম। এরপরে এখান থেকে আরেকটা অ্যাড ক্লিক দেবো। তারপরে এখান থেকে আমরা আরেকটা যেটা পাইলট বললো, তো এখানে পাইলট বলছে কি দাদু আপনি প্লেনে করে গরু নিয়ে যেতে পারবেন না, এটুকু বলছে, এটুকু আমরা লিখে দেবো। দেন এখান থেকে তারপরে এই যে রান দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু চাইলে শুনতেও পারি, ডাউনলোড করতে পারি। সেটা ক্লিক দেবো, দেন এখান থেকে ডাউনলোডে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবো। সেভাবে চাইলে ভিডিওটাও কিন্তু সেম প্রসেস যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে এই যে আইকন দেখতে পাচ্ছেন, ডাউনলোড আইকনে ক্লিক দেবেন, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এরপর আমাদের কাজ হচ্ছে মেইন এডিটিংয়ের মধ্যে। তো আপনি চাইলে ক্যাপকাট, উইঙ্ক যে কোনো একটা এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে ক্যাপকাট ব্যবহার করবো না, উইঙ্ক ব্যবহার করবো। এখান থেকে নিউ ট্যাব নেব, সেম প্রসেস। আপনি যে ভিডিওটা এডিট করলেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। দেন নেওয়ার পরে এখান থেকে এটা একটু যদি আপনার সাবটাইটেল দেয় তাহলে একটু জুম করে নেবেন, ভিডিওটা ট্যাপ দেবেন, দেওয়ার পরে একটু এইভাবে আপনি জুম করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন এই যে দেখেন এভাবে আমি দিয়ে দেবো। ওকে, সো দিয়ে দেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক দিলাম। এখানে টিক মার্কে ক্লিক দেওয়ার পর এডিটে ক্লিক দিয়ে আমরা ভয়েসটা অ্যাড করবো, ঠিক আছে। এই যে অ্যাড মিউজিকে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা ইম্পোর্টে ক্লিক দেবো। এটা দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে এখানে ডাউনলোড, এটাতে ক্লিক দিয়ে আমরা যে ভয়েসটা ডাউনলোড করলাম ওটা এখান থেকে সিলেক্ট করে দেব।
এই তোমার প্লেন ছাড়
সো এখান থেকে আমরা ভয়েসটা সিলেক্ট করে নিলাম। এখন এখানে দেখেন
এই তোমার প্লেন ছাড়তেছো না কেন? তাইলে নেমে দাও।
সেখান থেকে আমি দুইটা এই যে এইটুকু থেকে আমরা যেহেতু দাদু প্রথমটুকু কথা বলেছি এই জন্য আমরা কাট করব।
ছাড়তেছো না কেন? তাইলে নেমে দাও।
এই যে লাস্টের টুকু রয়েছে এটুকু আমরা কাট করব, ঠিক আছে। সো দাদুরগুলো কিন্তু ফার্স্ট অফ অল আমরা নিয়ে নিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা দাদুরটা এই পাশে দিয়ে দেবো, দিয়ে দিলাম। সরি, এই যে এটা একটু এইভাবে নিয়ে নিই অ্যান্ড এইভাবে দিয়ে দিই। সো দিয়ে দিলাম। এখন হচ্ছে এখান থেকে এই যে পাইলটটা এসে কথা বলে মেয়ে পাইলট,
না কেন?
দাদু, আপনি
সো এটা একটু এদিক সরাই দেবো। অ্যান্ড আপনি কিন্তু চাইলে এডিট করে নিতে পারেন, যেহেতু আগে যদি ভয়েসটা আসে দেন পরবর্তীতে দাদু কথা বল, তার জন্য একটু কাটকুট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা দেখেন,
দাদু, আপনি গরু নিয়ে প্লেনে যেতে পারবেন না।
সো এখান থেকে দাদু একটু কথা বলেছে। সো এই যে এইটুকু পাইলট কথা বলে এইটুকু কেটে দিলাম, এই যে এটুকু যে ইয়ে কথা বললো সেইটুকু আমি দিয়ে দেবো একটু, ঠিক আছে।
পারবেন না।
সো এদিক সরিয়ে দেবো, ঠিক আছে। দেখেন,
পারবেন না।
তাইলে নেমে দেও।
দেখতে পাচ্ছেন ইন্টারেস্টিং না? সো এটুকু একটু, এটা হচ্ছে একটু যদি কম বাড়া হয়ে যায় সেক্ষেত্রে একটু স্পিডটা একটু কমাই দিবেন, বাড়াই দিবেন ওই ভিডিও, ঠিক আছে। ai ভিডিও দেখেন একটু আমি স্পিড একটু সরি কমাই দিতে হবে।
এই, তোমার প্লেন ছাড়তেছো না কেন?
সো আমি কমাই দিলাম, 99% করে দিলাম। দেখেন এখন দেখেন,
এই, তোমার প্লেন ছাড়তেছো না কেন?
সো মেয়ে পাইলট এই পাশে এসে কথা বলবে,
দাদু, আপনি গরু নিয়ে প্লেনে যেতে পারবেন না।
তাইলে নেমে দেও।
দেখতে পাচ্ছেন ইন্টারেস্টিং না? সো এইভাবে কিন্তু চাইলে আপনি ভিডিওটা জেনারেট করে নিতে পারেন। তো এখন কথা বলা যায়, এই যে এই সেভে ক্লিক দিবেন তাহলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। আচ্ছা, অনেকে বলতে পারেন যে আবার যে আপনার হচ্ছে ভিডিও প্রম্পট অনুযায়ী জেনারেট করে দিতেছে না বা কথাগুলো বলতেছে না ক্যারেক্টারগুলো, সেক্ষেত্রে এখানে আবার নতুন করে আমি আবারও দেখাচ্ছি কি করবেন। এখান থেকে লিখে দিবেন যে আমি এক্সাম্পল বলতেছি তাকে যে ভিডিওটা আমি চাচ্ছি, একজন 72 বছর বয়সের দাদি সে কিনা প্লেনের ভেতরে একটা ছাগল নিয়ে বসে রয়েছে, সেখানে একটা ছেলে পাইলট আসে এবং দাদিকে কিছু কথা বলে এবং দাদিও তার সাথে কিছু কথা বলে। এটুকু জাস্ট লিখে দিবেন। লাস্টের দিকে কী নিয়ে কথা বলতেছে, কী ইয়ে করছে সেটা বলে দেওয়ার দরকার নেই, সেটা তো আপনি জানেন কোন ভয়েসটা দিতে হবে বা কোন ভয়েসটা কি দাদু কি বলতেছে বা দাদি কি বলতেছে আর সে পাইলটটা কি বলতেছে, এটা কিন্তু আপনি নিজে জানেন। সো আপনার কাজ কি হবে, ওই ক্যারেক্টারগুলো আও করতেছে সেটা প্রথমে কে কোন ক্যারেক্টার আও করতেছে সেটা একটু বলে দিবেন যে পাইলট এসে প্রথমে দাদির সাথে কথা বলতেছে আর পরবর্তীতে হচ্ছে দাদু বা দাদি পাইলটের সাথে কথা বলতেছে, এটুকু দিয়ে দিবেন। আর কি বলতেছে সেটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এভাবে নিজের মতো করে আপনি এখানে লিখেও দিতে পারেন, চ্যাট জিপিটির সাহায্য না নিলেও চলবে। সেভাবে দিবেন, দেখবেন যে ওই যে আপনি যেভাবে বলবেন সেভাবে কিন্তু ক্যারেক্টারটা কথা বলবে, বুঝতে পারছেন? এভাবে কিন্তু এটাই হচ্ছে মেন একটা রিজন, এটা ট্রিকটা খাটাতে পারেন, এটা কিন্তু 100% আপনার উপকৃত হবেন কিন্তু এই ট্রিকটা খাটালে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি ভিডিওটা জেনারেট করে নিতে পারেন। তো আশা করি বোঝাতে পেরেছি। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তো তারাও যেন দেখে উপকৃত হয়।